যেন এই আমলগুলো যেন এরকম ভাবে বাস্তবায়িত হয়, আর নয়তো তোমার হালত এমন হবে যে বলতেছে তোমার নিঃশ্বাস একদিন চলে যাবে, তোমার চোখগুলো একদিন বন্ধ হয়ে যাবে, তোমার হার্টবিট একদিন বন্ধ হয়ে যাবে, তুমি কবরে চলে যাবা, কিন্তু তোমার এরকম আফসোস শেষ হবে না। ঠিক কিনা বলে? আফসোস শেষ হবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া ছাড়ো আখেরাত ধরো, দুনিয়া ছাড়ো আখেরাত ধরো, দুনিয়া ছাড়ো আখেরাত ধরো। দুনিয়া আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কাছে এত অমূল্যহীন, এত অমূল্যহীন, কোনো দাম নাই, এত দাম নাই। বলতেছে দুনিয়ার দাম এমন দাম নাই, বলে দুনিয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন। বলতেছে একজন রোগীকে যেমন ডাক্তার যেমন পানি থেকে বিরত রাখার চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও যাকে মহব্বত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও যাকে ভালোবাসেন, আহাব্বাল্লাহু আবদান আহাব্বাল্লাহু আবদান হামাহুদ দুনিয়া, দুনিয়ার মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে এরকম ভাবে ডাক্তার যেমন রোগীকে পানি থেকে বিরত রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও যাকে ভালোবাসেন তাকে দুনিয়ার মহব্বত থেকে তাকে দূরে রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসে তাকেও কি করে এরকম ভাবে আল্লাহ তাআলা যে বান্দাকে ভালোবাসে তাকেও দুনিয়াদার হওয়া থেকে, দুনিয়ার এরকম মহব্বত থেকে আল্লাহ তাআলা ওই ডাক্তার যেরকম রুগী থেকে রুগীকে বিরত রাখে পানি থেকে, আল্লাহ তাআলাও দুনিয়া থেকে ওই বান্দাকে বিরত রাখে। সুবহানাল্লাহ। কিন্তু তোমাদের তোমরা এরকম যেন না হয়, দুনিয়াতে গিয়া তোমরা আমি আল্লাহকে ভুলে গেছো, আমি আল্লাহর ফিকির থেকে গাফেল হয়ে গেছো, এমন যেন না হয় বান্দা, এমন যেন না হয়। দুনিয়ার জিন্দেগিটা হচ্ছে এমন, সাহাবায়ে কেরামদের মধ্যে এমন হালত ছিল, সামান্য যদি একটু ঝড় বাতাস হইত, সামান্য যদি দিনটা একটু অন্ধকার হয়ে যাইত, সমস্ত সাহাবায়ে কেরামরা দৌড় দিয়া মসজিদে চলে আসতেন। মসজিদে আইসা আল্লাহর কাছে রোনাজারি করে কান্নাকাটি করে দোয়া শুরু করে দিতেন। আর এই ফিকির করতেন, এই চিন্তা করতেন, না জানি কিয়ামত শুরু হয়ে যায়, না জানি কিয়ামত শুরু হয়ে যায়, এই ফিকির করতেন। আর তোমাদের হালত এমন হয়ে গেছে যে এরকম ভাবে ঝড় তুফান শুরু হইলে, এরকম ভাবে দিনটা অন্ধকার দেখলে মসজিদে আসো না, চলে যাও বাড়িতে, অথবা এরকম কোথাও যেখানে বিল্ডিং আছে, যেখানে দালান আছে, যেখানে গেলে তুমি নিরাপদ থাকবা, এমন ভালো জায়গা খুঁজো। তুমি মসজিদ খুঁজো না বান্দা, মসজিদ খুঁজো না। তুমি দুনিয়াটাকে এমনভাবে এমনভাবে আঁকড়ায় ধরছো। বলতেছে দুনিয়া সুখ দেয় না, দুনিয়া শান্তি দেয় না, দুনিয়া দুঃখ ছাড়া কিছু দেয় না, দুনিয়া এরকম মানুষদেরকে আরামে থাকতে দেয় না, দুনিয়া মানুষদেরকে এরকম ভালো থাকতে দেয় না। দুনিয়া যদি মানুষদেরকে ভালো থাকতে দিত, দুনিয়া যদি সুখ দিত, তাহলে আল্লাহর কাছে পেয়ারায় হাবিব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু চাওয়ার আগে সর্বপ্রথম দুনিয়ার সুখ চাইতেন। ঠিক কিনা বলেন? দুনিয়ার কি চাইতেন? সুখ চাইতেন, যে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার সুখ দেন।
এজন্যই বলছে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, যে বলতেছে দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের কি মূল উৎস, মাথা। যে দুনিয়ার দুনিয়াকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন, তো আপনার গুনাহের জন্য আপনার গুনাহ করাটা এরকম ভাবে সহজ হয়ে যাবে, গুনাহ আপনার সামনে এরকম ভাবে একের পর এক ধরা দিবে। হযরতে বাহলুল রহমতুল্লাহি আলাইহি, হযরতে বাহলুল রহমতুল্লাহ আলাইহি উনি যখন একবার এক মরুভূমি দিয়ে যাইতেছিলেন, যাওয়ার সময় দেখতেছে একটা ছোট্ট বালক কান্না করতেছে, তার আশপাশে কতগুলো বাচ্চা কাচ্চা এরকম ভাবে খেলাধুলা করতেছেন। হযরতে বাহলুল রহমতুল্লাহ আলাইহি বাচ্চাটির কাছে গিয়া বললেন, তুমি কান্না করতেছো কেন? সবার হাতে দেখলাম খেলনা আছে, তোমার হাতে খেলনা নাই, এই জন্য কান্না করতেছো কিনা? বারবার যখন বাহলুল রহমতুল্লাহ আলাইহি বাচ্চাটাকে এরকম ভাবে জিজ্ঞাসা করতেছেন, বাচ্চাটা ডাক দিয়া বলতেছেন, ও আল্লাহর বান্দা, আপনি শোনেন, আমি দুনিয়াতে খেলার জন্য আমাকে আল্লাহ বানায় নাই, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খেলার জন্য পাঠায় নাই, আমি খেলনার জন্য কান্না করি না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন যেই কাজের জন্য, এই কাজগুলো তো আমি ঠিকভাবে ঠিকমতো করতে পারতেছি না, এই জন্য কান্না করতেছি। জাহান্নামের ভয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ। বাহলুল রহমতুল্লাহ আলাইহি এই কথা শোনার পরে এরকম ভাবে তার ভিতরে আল্লাহর ভয় চলে আসছে, কিরে ছোট একটা বাচ্চা এরকম ভাবে নাবালেক বাচ্চা এই কথা বলতেছে, অথচ আমি এত গর্দভ, আমি এত বড় হয়ে গেছি, অথচ আমার দিলের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফিকির নাই, দুনিয়ার মহব্বত নিয়ে পড়ে আছি, দুনিয়াদার হয়ে গেছি, দুনিয়ার ফিকির আমার দিলের ভিতরে ঢুকে গেছে। তো বাচ্চাটাকে আবার জিজ্ঞাসা করলেন, তুমি তো ছোট্ট মানুষ, তোমার আবার কিসের জাহান্নামের চিন্তা, তোমার আবার কিসের আল্লাহর ভয়ের চিন্তা, তোমার আবার কিসের ভয়, তোমার আবার কিসের জাহান্নামের চিন্তা? তুমি যদি এখন মারা যাও, তোমার এখন মারা গেলে তোমার কোনো হিসাব নাই। বলতেছে, হে আল্লাহর বান্দা, আপনি শোনেন, আমার মা যখন আমার মা যখন চুলাটাকে জ্বালায়, চুলার যখন আগুন জ্বালায়, তখন আমার আম্মাকে দেখলাম দেখতাম ছোট ছোট লাকড়িগুলোকে চুলার মধ্যে আগে দেয়, চুলার মধ্যে আগে দেয়। আমারও ভয় হয়, আমিও তো সেই মানুষ বান্দাদের মধ্যে ছোট্ট মানুষ, আমাকেও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনটাকে জ্বালানোর জন্য আমাকে জাহান্নামের আগুনের মধ্যে আগে দেয়। আহ আমাকে যদি আগে দেয়, আমি ছোট, আমার মাকে দেখছি যে জাহান্নাম এরকম ভাবে চুলার আগুন জ্বালানোর জন্য ছোট লাকড়িগুলোরে আগে দেয় চুলার মধ্যে যেন আগুনটা জ্বলে, তারপরে বড়গুলোরে দেয়। আমার তো এরকম ভয় হয়, আমি যেমন ছোট, যদি আল্লাহ আমাকে আগে এরকম আগুনের মধ্যে দিয়া জাহান্নামের আগুনটাকে আল্লাহ আগে ভূমি করে শুরু করে। ছোট্ট মানুষ, তার ভিতরে কি ফিকির, কি চিন্তা। বাহলুল রহমতুল্লাহ আলাই চিন্তা করলেন, দেখলেন আসলেই তো আসলেই তো আজকে আমরা এরকম ভাবে ছোট ছোট গুণাগুলোকে এরকম ভাবে মনে করতেছি, এগুলি তো ছোট গুনাই, ছোট মনে করে এরকম করতেছি, আর ইবাদত বড় বড় ইবাদতগুলোকে বোঝা মনে করে, ঝামেলা মনে করে এগুলোকে ছেড়ে দিতেছি। অথচ আমার আপনার হায়াতের জিন্দিগিতে এই ছোট ছোট গুণাগুলি একদিন বড় পাহাড় পরিমাণ হয়ে যাবে, আর এগুলো আমার আপনার আফসোসের কারণ হবে। এই জন্যই বলছেন রসুলের হাদিসের মধ্যে, এই জন্য আল্লাহ রসুল বলছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে কি করেন, এরকম ডাক্তার যেমন রুগীকে ডাক্তার যেমন রুগীকে আবদান হামাহুদ দুনিয়া, এরকম ভাবে ডাক্তার যেমন কোনো রুগীকে যেমন পানি থেকে কি করে বিরত রাখে, এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন ওই বান্দাকে কি করে দুনিয়ার মহব্বত থেকে কি করেন দুনিয়া থেকে বিরত রাখেন। দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার চিন্তাধারা, দুনিয়ার ফিকির, এগুলো বলতেছে গুনাহের উৎস, গুনাহের মূল। বলতেছে দুনিয়া যদি শান্তি দিত, দুনিয়া যদি ভালো থাকতে দিত, তাহলে নিজের টাকায় কেনা, নিজের হাতের পয়সায় কেনা, নিজের টাকা, নিজের মাথার পায়ের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা টাকায় কেনা, এরকম ভাবে বিষ খায়া কেউ আত্মহত্যা করতো না, ঠিক কিনা বলেন? নিজের টাকায় কেনা, দড়ি কিনা, এরকম ফ্যানের ফ্যানের মধ্যে ঝুলায় কেউ আত্মহত্যা করতো না। এ বলতেছে যদি দুনিয়া যদি শান্তি দিত, দুনিয়া যদি আরাম দিত, দুনিয়া যদি সুখ দিত, তাহলে কেউ এই দুনিয়ার চিন্তায় পড়ে, দুনিয়ার পেরেশানিতে পড়ে কেউ ট্রেনের তলে গিয়া ঝাঁপ দিত না, এরকম ভাবে পানিতে গিয়া ঝাঁপ দিয়া নিজের জীবনকে বিসর্জন দিত না, ঠিক কিনা বলেন? কারণ দুনিয়ার জিন্দিগি শান্তি দেয় না। কখনো কি এরকম শুনছেন যে আখেরাতের চিন্তায়, আখেরাতের চিন্তায় আল্লাহর ভয়ে এরকম ভাবে জাহান্নামে আগুনে জ্বলবে এই ভয়ে বিষ খাইছে, এরকম কখনো শুনছেন? কথা বলেন, শুনছেন কখনো? শুনছেন? শুনেন নাই।
কখনো কি শুনছেন যে জাহান্নামে জ্বলতে হবে এই ভয়ে নিজেরে এরকম ভাবে নিজের হাত কাটছে, এরকম ভাবে কি করছে, নিজের ফাঁসিতে ঝুলাইছে, বিষ খায় আত্মহত্যা করছে, কখনো শুনছেন? বলে না। বলছে আত্মহত্যা করছে কেন? বলতেছে বউয়ের সাথে বনিবনা হয় না, ঠিক কিনা? বউ জ্বালায়। বলতেছে এরকম ভাবে ঋণের চাপ, ঋণের বোঝা সহ্য করতে পারে না, এই জন্য চাপে সহ্য না হইয়া আত্মহত্যা করছে, ট্রেনের তলে ঝাঁপ দিছে, ফাঁসির ফাঁসিতে ঝুইলা গেছে, বিষ খায় আত্মহত্যা করছে, এরকম ভাবে পানিতে ঝাঁপ দিছে। বলতেছে যত আত্মহত্যা, যত অঘটন, সব দুনিয়ার মহব্বত, দুনিয়ার পেরেশানিতে, দুনিয়ার লালসায় পড়ে করে হইতেছে, কিন্তু আখিরাতের ফিকিরে কারো এই সমস্যাগুলো হইতেছে না, ঠিক কিনা? তার মানে কি বোঝা গেল? দুনিয়া সুখ দেয় না। দুনিয়া কি দেয় না? দুনিয়া কি দেয় না? সুখ দেয় না। দুনিয়া শুধু দুঃখ দেয়, দুনিয়া শুধু দুঃখ দেয়, দুনিয়া শুধু দুঃখ দেয়। বলতেছে আপনি যাদের মহব্বতে পড়ে, যাদেরকে ভালোবাসা, যাদেরকে যাদের ফিকিরে, যাদের চিন্তায় আপনি এরকমভাবে পায়ের ঘাম মাথায় ফেলায়া দিন রাত কষ্ট করতেছেন, যে সন্তানের জন্য, এই সন্তান আপনাকে এরকমভাবে কবরে নিয়ে একা একই রেখে আসবে। বলতেছে যে সন্তানের জন্য আপনি আল্লাহর নাফরমানি করতেছেন, নামাজকে ছেড়ে দিতেছেন, এরকমভাবে রোজাকে ছেড়ে দিতেছেন, সেই সন্তানেই আপনাকে কবর পর্যন্ত নামায়া দিয়ে আসবেন। একাকী আপনার কাজ পর্যন্ত এরকমভাবে আপনার কাছে আপনার সাথে শুবে না, আপনাকে একাই কবরে রেখে আসবে, ঠিক কিনা? এই জন্য বলছে যে দুনিয়া সুখ দেয় না। দুনিয়া যদি সুখ দিত, নিজের টাকায় কেনা দড়ি নিজের গলায় ঝুলতো না, নিজের টাকায় কেনা বিষ খায়া নিজে কেউ আত্মহত্যা করতো না। বলতেছে নিজের কষ্টে পইরা, এরকম দুনিয়ার কষ্টে পইরা কেউ কি করতো না, আত্মহত্যা করে নিজের জীবনটাকে পানিতে বিসর্জন দিত না, ট্রেনের তলে গাড়ির তলে ঝাঁপ দিয়া কেউ আত্মহত্যা করতো না। বলতেছে এর মানে হচ্ছে আত্মহত্যা করতেছে দুনিয়ার জন্য, তার মানে দুনিয়া সুখ দেয় না, দুনিয়া দুঃখ দেয়, দুনিয়া শান্তি দেয় না, দুনিয়া আরাম আয়েশ দেয় না। বলতেছে আরাম আয়েশ বলতেছে হ্যাঁ, এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছে দুনিয়াটা হচ্ছে সমস্ত গুনাহের মূল, সমস্ত খারাপির মূল, সমস্ত এরকমভাবে যত খারাপ আছে, যত বেখাসলত আছে, সমস্ত খারাপিয়াতের মূল হচ্ছে দুনিয়া। সুতরাং দুনিয়া ত্যাগ করো, আখেরাতকে ধরো। দুনিয়াকে ত্যাগ করে আখেরাতকে যখন ধরবা, দুনিয়া অপমান লাঞ্ছিত হইয়া তোমার পায়ের মধ্যে এসে ধরা দিবে। সুবহানাল্লাহ। তুমি আখেরাতকে ধরো, তুমি আখেরাতকে ধরো, তাহলে দুনিয়া তোমার সামনে আইসা ধরা দিবে। আখেরাত আখেরাত তোমার জন্য সফলতার সাথে তোমার হাতের মুঠোয় চলে আসবে। বলতেছে দুনিয়া তোমার পায়ে আইসা লুটায় যাবে। কিন্তু আজকে আমাদের হালত হয়ে গেছে এরকম, দুনিয়াদার হয়ে গেছি, আখেরাতকে ভুলে গেছি, এই জন্য লাঞ্ছিত অপমানিত হতে হচ্ছে। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, যে কথাগুলো বললাম, মূলত হচ্ছে কথাগুলোর মূল সারাংশ হচ্ছে যে সব কিছু বাদ দাও, সব কিছু বাদ দিয়া এরকমভাবে দুনিয়াকে ছাড়ো, আখেরাতকে ধরো, দুনিয়াকে ছাড়ো, আখেরাতকে ধরো। দুনিয়া করতে মানা নাই, বলতেছে দুনিয়ার পাশাপাশি দুনিয়ার পাশাপাশি আখেরাতের কাজগুলো, আল্লাহর হুকুম বিধিবিধানগুলোকে মেনে চলো, তাহলে তোমার জন্য এরকমভাবে পরকালের সুখ শান্তি কামিয়াবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করছেন তোমার জন্যই। সুবহান। মেরে ভাই দোস্ত বুজুর্গ, যে কথাগুলো বললাম মুখতাসার কথা, এই উক্ত কথাগুলোর উপর আগে আমাকে, তারপর আপনাদের সকলকেই আমল করার তৌফিক এনায়েত করুন।